মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার।
2019 সালের চ্যানেল I গানের রাজার সবচেয়ে জনপ্রিয় প্রতিযোগী ছিল শফিকুল। আর এ অনুষ্ঠানে শফিকুল অংশগ্রহণ করে তার সুরের সুমধুর কণ্ঠ ও প্রতিভা দিয়ে দর্শকদের মন জয় করে। তবে তার এ সফলতার পিছনে রয়েছে চরম কষ্টের গল্প। আজ এই ভিডিওতে বলবো শফিকুলের গল্প, কিভাবে শফিকুল জীবনের সাথে সংগ্রাম করে সকলের মাঝে জনপ্রিয়তা অর্জন করেছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে রাখি, আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমার চ্যানেলের পরবর্তী আপডেট সবার আগে আপনি পেয়ে যান। নেত্রকোনার ছোট্ট একটি গ্রামে শফিকুলের জন্ম। তার বাবা মার 3 মেয়ে ও 4 ছেলের মধ্যে শফিকুল হল ছেলে। তাদের পরিবার থেকে তার পথ চলাটা ছিল খুবই কষ্টকর, কারণ তার বাবা ছিলেন একজন রিক্সা চালক এবং মা ছিলেন একজন গৃহিণী। শফিকুলের বাবার রিক্সা চালিয়ে পরিবার চালানো খুবই কষ্টের ছিল, যার কারণে তাদের সংসারে ছিল অভাব অনটন। আর এরকম সময়েই শফিকুল তার মনের মধ্যে বুনছিল গান গাওয়ার স্বপ্ন। একরাশ স্বপ্ন নিয়ে শফিকুল মোবাইলে গান শুনে তার মনের মধ্যে গানের রাজ্য গড়তে থাকে। গানের প্রতি তার এত ভালোবাসা ছিল বলেই আস্তে আস্তে সে গানের জগতে প্রবেশ করে। শফিকুল প্রথমেই ছোট ছোট মঞ্চে গান গাইত, আর এভাবে গান করে আয় করে তার পরিবার চালাতো। এভাবে আস্তে আস্তে গানের রাজা শোতে সে অংশগ্রহণ করে। আর এ সময়টা ছিল তার জীবনের টার্নিং পয়েন্ট। গানের রাজাতে এসে শফিকুল চ্যাম্পিয়ন হতে না পারলেও তার সুমধুর কণ্ঠে সকলের মন জয় করেছিল। এ কারণে দিন দিন সফলতার সাথে এগিয়ে যাচ্ছে শফিকুল। তাছাড়া এই শোটিতে তার প্রথম স্থান না হওয়াটা নিয়ে রয়েছে বিতর্ক। কারণটা ছিল বেশিরভাগ দর্শকই তাকে চ্যাম্পিয়ন হিসেবে দেখতে চেয়েছিল, যার কারণেই বিতর্কের সৃষ্টি হয়েছিল। তবে যাই হোক, এরপরও শফিকুলের জনপ্রিয়তা ও সাফল্য কিন্তু থেমে থাকেনি। দোয়া করি আগামী দিনগুলোতেও শফিকুল যেন এই সাফল্য ধরে রাখতে পারে। দেখুন শফিকুলের গাওয়া কিছু অসাধারণ গান।
এই জীবনে যারে চেয়েছি ও, আজ আমি তারে পেয়েছি। তুমি আমার সেই, তুমি আমার, তোমাকে খুঁজে পেয়েছি। মুক্তাহার আছেন আমার বারেস্টার, আছেন আমার মুক্তাহার, আছেন আমার বারেস্টার। শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। যার কাছে মন নিয়া খেলা, পুতুল খেলা লাগে, এমন কাউরে বাসি ভালো vabte ghenna lage। তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ না, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মোরে, ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। মতো এত সুখী নয়তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন।
তো ভিউয়ার্স, শফিকুলের গান আপনাদের কেমন লাগে আশা করি কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন।